এই জিল্লু, মাল দে।
শাকিব খান যেন পরশ পাথর, তার সংস্পর্শে যেই এসেছে সেই হয়েছে খ্যাতিমান, হয়েছে সুপারস্টার। আমরা অখ্যাত এক ইধিকা পালকে দেখেছি কিভাবে শাকিবের সংস্পর্শে এসে তার পুরো কেরিয়ার চেঞ্জ হয়ে গেল। এবার বরবাদ সিনেমায় শাকিবের পিএস চরিত্রে অভিনয় করে স্যাম ভট্টাচার্য যেন রীতিমতো সুপারস্টার বনে গেলেন। পুরো সিনেমায় আরিয়ান মির্জার সাথে যেভাবে সঙ্গ দিয়েছেন জিল্লু, তা দর্শকরা ভালোভাবেই গ্রহণ করেছেন। তাই তো সিনেমায় দেখা শেষ করেও আমরা দর্শকের মুখে মুখে বিভিন্ন ডায়লগ শুনি, এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর, এই জিল্লু গেট বন্ধ কর। এগুলোতে গেল সিনেমার ডায়লগ। এছাড়াও শাকিব ভক্তগণ বিভিন্নভাবে তাদের দৈনন্দিন জীবনেও জিল্লু ইফেক্টে ভুগছে। এই জিল্লু চা দে, এই জিল্লু বাইক স্টার্ট কর, ইত্যাদি ইত্যাদি ডায়লগ। তারই ধারাবাহিকতায় পুরস্কার পেতে যাচ্ছে স্যাম ভট্টাচার্য। শোনা যাচ্ছে শাকিবের আগামী সিনেমা তাণ্ডবে দেখা যেতে পারে জিল্লুকে। জিল্লুকে সিনেমায় অ্যাড করতে পরিচালক রায়হান রাফি নতুন করে একটা চরিত্র সৃষ্টি করেছেন এই জিল্লুর জন্য। ইতিমধ্যেই স্যামের সঙ্গে রায়হান রাফির কথা হয়ে গেছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে খবর বেরিয়েছে। তাই যদি হয় তাহলে আমরা শাকিবের সাথে আরও একবার পিএস চরিত্রে দেখতে যাচ্ছি জিল্লুকে, যে তার জীবন দিয়ে হলেও তার মালিকের খুশির জন্য সব কিছু করতে পারে। প্রিয় দর্শক, বরবাদ সিনেমায় জিল্লু চরিত্র আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনটি অন করে দিন।